বর্তমান সময়ে আমরা যে সমস্যাগুলার সম্মুখীন, এর মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে ইসলামোফোবিয়া। ইসলামোফোবিয়া এটা মানে কিতা? এটা আমরা বহুত শুনলাম, অনেকে এটা শুনরা, অনেকে বুঝরা, অনেকে বুঝরা না, কিন্তু শব্দ শুনরা। এই ইসলামোফোবিয়ার মানে হইল ইসলামের প্রতি একটা ভীতি, ইসলামের প্রতি একটা বিদ্বেষ, ইসলামরে ডরানি, ইসলামের প্রতি একটা বিদ্বেষ পোষণ করা। ইসলামোফোবিয়া নামে যেটা চলতেছে এটার সমাধানের লাগি আমরার করণীয় যেগুলো আছে, দুইটা বিষয় কিতা? একটা হইল আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে যেটা কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভাইরা আমার, রব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে দুইটা অর্ডার দিছেন। এক নম্বর হইল আল্লাহরে ভয় করার মতো ভয় করো, আর আরেকটা হইল খাঁটি মুসলমান না হইয়া মরিও না। আমরা সত্যিকারের মুসলমান বনার লাগি এই আয়াতের মধ্যে অর্ডার করা হইছে। আর আমি যে তিলাওয়াত করছি সূরা বাকারার 208 নম্বর আয়াত, এটার মধ্যে আল্লাহ একই ধরনের হুকুম অন্য আঙ্গেলে হইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইমানদাররে হুকুম করেন, ইমানদাররে হুকুম করেন। এটা একটা সিগনিফিকেন্ট বিষয়, ইমানদাররে ইসলামও প্রবেশ করার হুকুম আল্লাহ করছেন। তো এখানেও এই আয়াত আল্লাহ কইছেন ইমানদার তুমি পরিপূর্ণভাবে ইসলামও প্রবেশ করো, আর হি আয়াত কইছেন তুমি খাঁটি মুসলমান না বনিয়ে মরিও না। এখানের মধ্যেই এই ইসলামোফোবিয়ার সমস্যার সমাধানের একটা বিষয় আছে। এই বিষয়টা কি? এই বিষয়টা হইল আমরা রিয়েল মুসলমান বনতে হইব। ফেক মুসলমান যদি আমরা হই তাইলে এই সমস্যার সমাধান কোনোদিন হইত না। আমরা সত্যিকারের মুসলমান, প্র্যাকটিসিং মুসলিম, রিয়েল মুসলিম বনতে হইব, খাঁটি মুসলমান বনতে হইব, এবং এমন মুসলিম বনতে হইব যেই মুসলিমরে দেখলে ইসলামোফোবিয়া অটোমেটিক দূর হইবার ব্যবস্থা হয়ে যায়। আমরা এমন মুসলমান বনতে। আর সেকেন্ড হইল ইসলামোফোবিয়ার যে কারণগুলো আছে, এই কারণের মধ্যে একটা অন্যতম কারণ হইল তারা islam জানে না, islam সম্পর্কে ধারণা নাই, জানা নাই, অপপ্রচারে বিভ্রান্ত ইয়া ইসলামোফোবিয়ার নামে মুসলমান হলতর বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছে, জানে না।
তো একটা হইল আমরা সত্যিকারে মুসলমান বনতাম পারছি না, আর আরেকটা হইল তারা islam সম্পর্কে বালা করি জানে না, এর কারণে ডরাইছে, এর কারণে islam ডরায়। আমি একটা উদাহরণ দিলে বুঝবা। মনে করো 7-8 মাসের একটা বাচ্চা মার কুলো, 7-8 মাসের একটা বাচ্চা মার কুলোর মধ্যে। এখন এই বাচ্চার মামা গেছেন নানা বাড়ির থাকি, বাচ্চার বাড়িতে গেছেন, মার কুলো ওই 7-8 মাসের বাচ্চা, আর ও বাচ্চারে গিয়া মামায় হাত বাড়াইছেন কুলো আইতো। তো বাচ্চা তো ডরাই গেছে, হে মার কুল থাকি মামার কুলো যায় না, হে ডরাই গেছে। তো ডরানির পরে হে যে ডরাইল রে, এন কুলো তো গেল না, ডরানির পরে সমাধান কিতা? সমাধান হইল মামায় গিয়া অমদি একবার তার লগে মহব্বতের নজরে চাইরা, হমদি একবার মহব্বতের নজরে চাইরা, আর গিয়া হাত মেলাইরা আশরা, হে না বুঝলেও তারে বুঝাইরা মহব্বতের কথা হল কইরা। ও এই বিহেভিয়ার কারণে, এই আচরণের কারণে হে যে ফয়লা ডরাইছিল, এখন হে মনে মনে চিন্তা শুরু, আরে যেটা বুঝছি বিষয় তো এটা নাই, কিন্তু আসলে ডরাইবার মানুষ নাই, এন গালাত তো যাওয়া উচিত, ওকুলো আইছে। তো হে ডর ভাঙ্গানির দায়িত্ব মামার। হে ডরাই গেছে না জানিয়া, এই যে মামা, এই যে আপন মানুষ, এই যে ক্ষতি কর্তা নাই, এই যে আমার দুশ্মন নাই, এটা তো হে বুঝছে না, হে তো না বুঝছে ডরাই গেছে। কিন্তু তাই যখন নিজের এইভাবে প্রেজেন্ট করছেন যে না, আমি তো তোমার দুশ্মন নাই, আমি তো তোমার একজন হিতাকাঙ্ক্ষী, আমি তো তোমার আপন মানুষ, আমি তোমার মহব্বত করি, আমার কাছে তুমি সেফ, আমার কাছে তুমি নিরাপদ, তুমি সিকিউর। এই আস্থাটা যখন তাই তান আচরণ দিয়ে এই বাচ্চারে বুঝাই দিছ, তখন হে আয়, আর ডরায় না হে। ও ভাই, এই উদাহরণটা কি বর্তমান সমস্যার সমাধান আমরা বুঝতে হইব। আজকে ইসলামোফোবিয়ার নামে না জানিয়ে তারা বিভিন্ন ধরনের ইসলামের বিভিন্ন ধরনের বিষয়ের উপরে যে বিদ্বেষমূলক বিষয়গুলো আসতেছে, আজকে আমরা যদি আমরা ইসলামের সৌন্দর্যরে তারার সামনে প্রেজেন্ট করতে পারতাম, ইসলামের আদর্শরে যদি আমরা তুলিয়া ধরতাম পারতাম যে তোমরা যারা বুঝছো islam ইলা নাই, ইসলামের মতো শান্তির ধর্ম হইতে পারে না, islam এমন একটা শান্তির ধর্ম, খালি মানুষের শান্তির চিন্তা করে না, একটা হাইওয়ানের শান্তির চিন্তা করে। আরে ভাই, কুরবানির সময় গরু জব কর্তা, পশু জব কর্তা, লাইন ধরাইছে, একটার চৌকর সামনে আরেকটারে জব করা নিষেধ করা হয়েছে।
লাইন ধরা গরু, তার চৌকর সামনে যদি আরেকটা গরুরে জব করেন, গরুর শরীরও জ্বলতো নাই, কষ্ট হইতো নাই, তবে তার দিলও কষ্ট হয়ে দিব যে আমার সাথী একজনের নিয়ে দূরিয়ে জব করিলাম। এই যে একটা জানোয়ারের দিল কষ্ট হইব, এটাও ইসলামে বরদাস্ত করে না। মানুষের কষ্ট তো বড় বিষয়। একটা গরুর, একটা ছাগলের, একটা ভেড়ার অন্তর মুসলমান তুমি কষ্ট দিও না, islam তো ধর্মের নাম। মাটির তলে লুকাইছে ফিফরা, মাটির তলে লুকাইছে কীট পতঙ্গ গাত করিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় তুমি গাতো পেশাব করিও না। আমি একদম সিলেটি ভাষায় বিষয়টা বুঝাইলাম আপনারা। হাদিসে নিষেধ আইছে মুসলমান ইমানদার গর্তত পেশাব করিও না। মানুষ তখন পেশাব করালে গাত তুকায়। হ্যাঁ, আমরা দেশেও যে গ্রামে গঞ্জে মানুষে আটে পেশাব করালে কিতা তুকায়, বলে গাত কুনা নছে পেশাব করলে, কিন্তু মনে হয় গাত পেশাব করা নিষেধ হয়েছে। সেখানে নিষেধ হয়েছে। এর অনেকটা সাইড আছে, এর মধ্যে একটা কইলাম আমি। এই গাতর ভিতরে বিভিন্ন ধরনের প্রাণী আছে। ফিফরা হল গাতো থাকে, অন্যান্য প্রাণী গাতো থাকে। হে তার ফ্যামিলি লইয়া, তার পুরা অ্যাসেট লইয়া আস্তা বছর খানি এই ফিফরা হল যে ভাই, ফিফরা হল তোর তো আমরা লাখান, তারা বাজার আছে, তারা গফ করে, তারা মরলে দাফন করে, তারা বিভিন্ন ডাটা বিভিন্নভাবে ট্রান্সফার করে রাসায়নিকভাবে, এটা বিভিন্ন সিস্টেম আছে, এটা কল্পনা করতে না। ফিফরার মধ্যে আল্লাহ যা দিছেন, তো তারা কিতা করে খানি জমা করিয়া নিয়ে গাত হয়, কারণ যখন খানি খাইতে পারতো নাই তখন চলবো কেমনে, ও স্টক করা খানি তারা খাইতে পারে। তো খানি জমা করছে, তার ফ্যামিলি লিয়ে আছে, আর আপনি কে গাত পেশা পড়ে দিলা। তো এই যে একটা ছোট্ট ফিফরা, যেই ফিফরাটা গাতো তার ফ্যামিলি লিয়ে আছে, তার অ্যাসেট লিয়ে আছে, তার ভবিষ্যতের বিভিন্ন জিনিস লিয়ে আছে, তার সুন্দরভাবে চলার ব্যবস্থা করতেছে, ফেসা করে তার যে ধ্বংস করে দিলেই না। ইসলামে ফিফরার গাতর ভিতর ফিফরার কষ্ট সহ্য করে না। এমন শান্তির ধর্ম islam. islam কোনো মানুষ এখন কষ্ট পাইব দূরের কথা, 100 বছর পরেও যাতে কোনো ধরনের কোনো মানুষের কোনো অসুবিধা না হয়, এটাও ইসলামের চিন্তা করে। এখন তো কষ্ট পাওয়া দূরের কথা।